জামিয়া সালাফে চারশো দশ জন এতিম আছে পাঁচশো জন অসহায় ছেলে আছে যাদের আল্লাহর পক্ষ থেকে বিশেষ দয়ার মাধ্যমে দেশেরই জনগণ পুরুষ নারী সহযোগিতা করে রুজির ভার দায় দায়িত্ব পালন করছে দু একজন নয় মনে করবেন না আব্দুল সাহেব আমরা তো বাঘা চার ঘাটের মানুষ দশটা টাকা দিনে চলে কিভাবে তা আপনার কোনো ভাই দেয় বিদেশি সহযোগিতায় জামিয়া সালাফে চলে না কোন বড় ব্যক্তির সহযোগিতে জামিয়া সালাফিয়া চলে না আমার আপনার সাধারণ মানুষের কৃষক কিষানের দুই টাকা পাঁচ টাকা দুই হাজার পাঁচ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে জামিয়া সালাফে চলে এদেশের ভিত্তিহীন কিছু নেই সৈন্যের উপরে আছে ব্যতিক্রম প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া যেহেতু জনগণের পয়সা দিয়ে এটা চলবে কাজেই এই প্রজেক্টে দশটা টাকা হলেও পাঁচটা টাকা হলেও আপনি দিলেন না এরকম যেন পরিবেশ আপনার না ঘটে আমি বিভিন্ন সময়ে বলেছি ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী এবাদত দান এ কথাই ঠিক সলা আদায় করে যে মা আমার মরে গেছে কবরে আছে ওর আমি উপকার করতে পারবো না শ্যাম পালন করে ওই মায়ের আমি উপকার করতে পারবো না হজ করে আমি ওই মায়ের উপকার করতে পারবো না কোরআন করে যে মা আমার কবরে আছে আমি তার উপকার করতে পারবো না কিন্তু আমার মায়ের নামে যখন টাকা দান দান করব। তখন সরাসরি আমার মায়ের কাজ করবে হাজার এ সেটা তার কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী ব্যতিক্রম ভিন্ন ধরনের এবাদত হলো দান আর এই দাওয়াই একটা বড় কাজ এ মসজিদ ভিত্তিক দাওয়াত শিক্ষা কার্যক্রম এটা একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এবং সেই মানের ছেলে মেয়ে গড়ে তোলার লক্ষ্যে এইটা এইটা কোনো ব্যক্তিকে খাটো করার জন্য নয় এটা কোনো ব্যক্তির বিরুদ্ধে নয় কাজেই মনে রাখবেন যে আর এল আল্লাহ বা জামিয়া সালাফিয়াই দশ টাকা দান করলে ওটাই আশা করবেন যেটা আমি বক্তব্য বলেছি পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে জামিয়া সালাফের একটা কাজে আর দাঁড়ায় একটা কাজে দশ টাকা দান করে আমি জান্নাত কিনবো ইনশাল মনে রাখতে হবে যে সাদ আমি পেশ করেছি আমার মনে বড় সাদ আমি এ দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গর্বই গড়বই ইনশাআল্লাহ যেখানে ছেলে বাংলা ইংরেজি আরবি অন্যতমানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায় লড়বেই লড়বে মুখে আছি মিডিয়া আমার সামনে আছে কলম আমার পাশে আছে বই পুস্তক মাসিকালি কলমে আছে মিডিয়া আমার সামনে আছে আমি মুখে আছি জানিয়ে সালাফের মাধ্যমে ভিন্ন ধরনের ব্যতিক্রম সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এর মাধ্যমে ছেলে মেয়ের উন্নত শিক্ষা দিয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়বই লড়বো ইনশাআল্লাহ জামিয়া সালাফিয়া শেখ মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসামুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এদেশের ভালো মানের শিক্ষা দেওয়ার সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া যেখানে দেশ বিদেশের শিক্ষক অবস্থান করেন বিদেশি শিক্ষকদের থাকা খাওয়া ভিন্ন তাদের বাবুর্চি ভিন্ন সামনে জানুয়ারি থেকে সরাসরি মদিনা বিশ্ববিদ্যালয়ের দুজন শিক্ষক জামিয়া সালাফে পাঠদান করবে ইনশাআল্লাহ এখন বিদেশি আছে তার নাম জামিয়া সালাফিয়া ভারত বাংলাদেশের যারা বড় বড় বিদ্যান তারা জামিয়া সালাফে অবস্থান করেন সম্মানিত তিনি ভাই বোন বর্তমানে জামিয়া সালাফে প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা কর্মচারী আছেন যাদের বেতন লাগে প্রতি মাসে বত্রিশ লক্ষ রামাজান মাসে লাগে আটচল্লিশ লক্ষ কুরবানির মাসে লাগে আটচল্লিশ লক্ষ আপনার বাড়ির পাশে সেটাই চলছে সেটাই জামিয়া সালাফ জামিয়া সালাফে ডাঙ্গিপাড়া পাড়া পবার রাজশাহী এইখানে একটা একাডেমিক ভবন আছে যাতে তিন হাজার ছাত্র একসাথে ক্লাস করতে পারবে এখানে একটা মসজিদ আছে নব্বই শতাংশ জমির উপরে যারা এক তালাতে তিন হাজার মানুষ সালাত আদায় করতে পারবে একসাথে জামিয়া সালাফে ডাঙ্গি পাড়া পবার রাজশাহী জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় একটা মসজিদের কাজ শুরু হয়েছে ছয় বিঘা জমির উপরে তেত্রিশ শতকের বিঘায় যার এক দশ হাজার মানুষ সলাত আদায় করতে পারবে দুইশো শতক জমির উপরে জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ একান্ন বিঘা জমির উপরে অবস্থান করে একুশ নম্বর সেক্টরের সাথে লাগা পূর্বাচলে একুশ নম্বর সেক্টরের সাথে লাগা পূর্বাচলের মধ্যে নয় তবে ওর সেক্টরের সাথে একবারে পাশে লাগা জামিয়া সালাফিয়া একান্ন বিঘা জমির ওপর অবস্থান করে আমার মনে বড় সাদ এই দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গর্বই গড়ব ইনশাল্লাহ আপনি যা দেখা আসবেন আর বিশেষভাবে আপনি আমার দিনী ভাই দিনী বোন সেদিন উপস্থিত হবেন এই মাসের কত তারিখ তেইশ চব্বিশ নিজের প্রতিষ্ঠান বাঘা চারঘাটের নিজস্ব প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া গর্ব করবেন আমার প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এতে কোনো বিরক্তি আসবে না যারা বক্তব্য দিবে তারা বিষয় ভিত্তিক বক্তব্য দিবে কাউকে উঠাবেও না কাউকে নামাবেও না এবছরের বক্তব্য সব আকিদের ওপরে যারা যে বিষয়ে বক্তব্য দিবে তারা স্যার বক্তব্য লিখে পাঠিয়ে দিয়েছে স্বাভাবিক কোনো প্রতিষ্ঠান মনে করবেন না যে প্রতি যে সম্মেলনের নাম সালাফি কনফারেন্স সে অন্য কোনো গতির সাথে মিলো খাবে না সেই প্রতিষ্ঠানের নামও অন্য কোনো নীতির সাথে মিল খাবে না প্রতিষ্ঠানের নাম জামিয়া সালাফিয়া সম্মেলনের নাম সালাফি কনফারেন্স বিষয় ভিত্তিক বক্তব্য থাকবে আকিদা আদর্শের উপরে নিজস্ব প্রতিষ্ঠান আমার দিনী ভাই বোন মনে করবেন জামিয়া সালাফিয়া আমার প্রতিষ্ঠান আমার প্রতিষ্ঠানে আমি যাব দশটা টাকা দিয়ে আসব বিষয় ভিত্তিক বক্তব্য শুনবো এই কথা আমি ব্যক্ত করে যাচ্ছি আপনার কাছে আমি আপনার বাড়ির মানুষ আমি আপনার কাছের মানুষ আপনার নিকটে আমার আসতে কোনো দ্বিধা সংকোচ নেই আপনি মুচি মুচিদে ডাকলে আমি আসতে পারি সময়ের ব্যবধান মাত্র পরিস্থিতির ব্যবধান মাত্র আমাকে ডাকতে বড় কিছু লাগে না সময় কিছু লাগে না কোনো জায়গায় নয় যে কোনো জায়গাতে আমি যেতে পারি যেতে প্রস্তুত আছি যাওয়ার সময় মাত্র মুচি দিয়ে ডাকলেও হবে আপনি ডাকলেও হবে আমি খুব সাধারণ মানুষ আমি হচ্ছি কচুর পাতার পানি কচুর পাতা পানি বুঝেন যে একটু বাতাস কি করে টলমল টলমল করে যার নিজস্ব কোনো ভিত্তি নেই আমার নিজস্ব কোনো ভিত্তি নেই আমি হলাম কচুর পাতার পানি স্বাভাবিক দেশের ব্যতিক্রম প্রতিষ্ঠান যার দশ টাকা ক্ষতির আমার মাথাতে হিসাব নেই এই প্রতিষ্ঠান কবুলের জন্য আল্লাহকে বলছি পৃথিবীর কোনো শক্তি এই প্রতিষ্ঠানের ক্ষতি করতে পারবে না ছাড়া আপনাকে আমি বলে রাখলাম এরকম কোনো ক্ষমতা মানুষের হাতে আসবে না সাময়িক ক্ষতি করতে পারে সাময়িক বদনাম করতে পারে সাময়িক ক্ষতির চেষ্টা করতে পারে সাময়িক বদনামের চেষ্টা করতে পারে এমনও কতগুলো লোকের দাবি আছে যে জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে যেন মসজিদের জমি কিনতে না পারে কত টাকা লাগবে ঠেকানোর জন্য সেটা ব্যবস্থা করব। সেটা চেষ্টা চলছে তারপরে স্বাভাবিক গতিতে ধীর গতিতে তার কাজ চলতি আছে যার জন্য আপনাকে আমি বলি আপনার যেটা বড় দেওয়া আমার যেটা বড় পাওয়া সেটা হলো একটু মুখে বলতে হবে আল্লাহ তুমি জামাইয়া সালাফে কবুল করো তার বড় প্রজেক্ট এই আপনার মসজিদ ভিত্তিক দাওয়াত আল্লাহ তুমি এটাকে কবুল করো তুমি কবুল করলে কাজ সহজ তুমি কবুল না করলে কাজ ভারী আর বলছি আমাদের ভুল ত্রুটির কারণে যেন এই প্রতিষ্ঠানের ক্ষতি না হয় এরকম ভুল ত্রুটি করতে রাজি নয় আমাদের ভুল ত্রুটির কারণে যেন এই প্রতিষ্ঠানের ক্ষতি না হয় এরকম ভুল ত্রুটি করতে রাজি নয় যদি মানুষ মাত্র হয়ে যায় তাহলে মাফ করে দাও আর যেন না হয় এ ব্যাপারে তুমি তফিক দান করে এটা আল্লাহর কাছে জোরালো দাবি আমার দাবি জাতির দাবি আপনার নিজস্ব দাবি প্রথম কথা আল্লাহ তুমি জামিয়ে সালাফে কবুল করো দ্বিতীয় কথা থাকবে জামিয়ে সালাফের সার্বিক কাজে দশটা টাকা দিব দশ হাজার দিব পঞ্চাশ হাজার দিব কিন্তু আমি শরিক থাকবো অবশ্যই থাকবো এটা আমার দাবি থাকছে আল্লাহ আমাদের কবুল করুক আপনাকে কবুল করুক আল্লাহ আমিন সম্মানিত দিনী ভাই বোন আমি যে লম্বা বক্তব্য তা নয় কিন্তু মধ্যে কোনো সময় কেউ উঠে পরিবেশ নষ্ট করবেন না যেটা আমি খুব অপছন্দ করি পরিবেশ নষ্ট হবে এমন কোনো কাজ করবেন না আমরা তো আর আবদুল্লাহ বিন ফজল নই যে ঘন্টার ঘন্টা বক্তব্য দিব কিছুক্ষণ পরই দেখবেন যে বক্তব্য শেষ হয়ে যাচ্ছে আর যেসব দিনই বোন আসলেন ঢং ঢং করে আসলেন ঢং ঢং করে চলে গেছে কি বুঝলো ও যে আসলো এখানে চলে গেল তো কি বুঝলো ও কি আব আবদুল্লার বক্তব্য বুঝলো আমি যে দুটা কথা বলবো সেটা কি শুনলো কেনই বা আসলো কেনই বা গেলো আসলো গেল কেন আপনি কাপুরুষ সেই জন্য আপনি জানেন না যে বিন যাকবিন তেত্রিশ বছর আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি আজকে বলবো না তো কেনই বা আপনার বোন আসলেন এভাবে আর চলে গেলেন কি বুঝলো আপনি এখান থেকে দাঁড়িয়েছে যে চা খাচ্ছেন বসে আছেন গল্প করছেন কেন কি বুঝাচ্ছেন আপনি আমাকে কি বুঝাতে চাচ্ছেন বোকামি গাছে ধরে না বোকামি ত্যাগ করে ভদ্রতা বজায় রেখে বিষয় ভিত্তিক কোরআন হাদিসের আলোচনা শুনুন জামিয়া সালাফিক মূল্যায়ন করুন ইহকালে সফলতা আসবে পরকালে সফলতা আসবে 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 ইনশাআল্লাহ মহান আল্লাহ বলেন লোকমান বলেন বিল্লাহ তুমি বনাইয়া আল্লাহর সাথে শির করোনা শিরক সবচেয়ে বড় অপরাধ বিচারের মাঠে আদমের ছেলে মেয়ে যখন উপস্থিত হবে আকাশ পরিমাণ পাপ নিয়ে আকাশ জমিন পাপে ভর্তি হয়ে আছে সব পুরুষ নারী উপস্থিত হবে বিচারণ মাঠে তখন আল্লাহ বিচার্য মাঠে আসবেন আদম সন্তানের সামনে এসে বলবেন শোনো আ তাই কোরাবিলার যে খাতায় সুমাল্লা কে তানি লা তো শরীরিক বিষয়া লাতাই কবে কোরাবে হামাক ফেরা আদম সন্তান শোনো আজকে আকাশ জমিন পরিমাণ পাপ নিয়ে উপস্থিত হয়েছ আমি সেই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার পাপ যত আমার ক্ষমা তত তোমার পাপ যত আমার ক্ষমা তত যদি শির না থাকে বাংলাদেশ ভারত পাকিস্তান এমন একটা দেশ যেখানে শির্ক চলে বিপদ সীমার উপর দিয়ে প্রায় সব জায়গায় খাতাতে কলমে অফিসে আদালতে পড়াতে সব জায়গাতে শির বেঁচে থাকা খুব কঠিন বনাইয়া শির করবানা সির্ক বলে অপরাধ পরিবার কিভাবে গড়তে হবে আদর্শ পরিবার তার এক নম্বর কাজ এইটা দুই নম্বর বনাইয়া আকিম ইসলাত অমর বিল মারু ফন হালিন মন কর আব্বু পাঁচ অক্ত সলাত আদায় কর তুমি তোমার কাজ আমাদেরকে দেখাতে চাচ্ছ কেন এ বাচ্চা তুমি কেন এখানে সরো আপনারা পাশে কেউ দাঁড়িয়ে থাকবেন না ওরকম আচরণের আমার প্রয়োজন নাই খুব ভদ্রতা বজায় রেখে বসে থাকবেন জায়গা না থাকে সেটা ভিন্ন কথা পরিবারের দ্বিতীয় কাজ এক নম্বরে পরিবারে কেউ শির করতে পাবে না পরিবারের দ্বিতীয় কাজ আব্বু পাঁচক তো সলা আদায় করো ভালো কাজের আদেশ করো মন্দ কাজের নিষেধ করো বাপে যদি ছেলেকে এটা বলে তাহলে বাপ তো ভাববে যে আমি আবার ভালো বললাম ছেলেকে করতে কিন্তু আমি কি খারাপ করছি আব্বু পাঁচক তো সলা আদায় করো ভালো কাজের আদেশ করো মন্দ কাজের নিষেধ করো পরিবার রাহুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন মৌর আউলাদা কমবি সল্লাত সাবেসেনা পিতা তুমি তোমার ছেলে মেয়েকে সলাতের জন্য বলো সাত বছর বয়সে দশ বছর বয়সে পিটিয়ে সলাত আদায় করাও আদর্শ পরিবার আব্বু ওয়ালা তুষাহের খাদ্যাকালীন নাশ অলা তামসে ফিলার যে মারাহা মানুষকে এড়িয়ে চলো না সমাজে চলাকালীন মানুষ যেন তোমার চলাতে আর কথাতে বুঝতে না পারে যে তুমি অহংকারী আব্বু সমাজে তুমি এড়িয়ে চলো না ওলা তামসে ফিলার যে মারাহা আর গাড়িতে হোক পায়ে হোক সাইকেলে হোক যখন চলবা তখন তোমার বাহ্যিকভাবে অহংকার প্রকাশ পাচ্ছে এটা যেন না হয় আপনাদের এলাকাতে যখন খুব দামি মানুষ আসে দামি গাড়ি নিয়ে যখন গাড়ি থেকে নামে তখন অবস্থা দেখিয়েন আর কোন ছেলে শ্বশুরের মোটর সাইকেল দিয়েছে সাইকেল চালাচ্ছে এটা কেমন করে দেখিও বুদ্ধি ব্যয় আব্দুল্লাহর এইসব বক্তব্য শুনে আমি মনে করার চেষ্টা করি কিন্তু এত কঠিন বক্তব্য ধরে রাখতে পারি না যে তার মানে আমরা সবাই আগাছা আমাদের ছেলে মেয়ে সব কি আগাছা ঘাস গরুতে খেয়ে দিবে মানে আমরা এই ছাগল গরু সব ছেলে মেয়ে ছাগল গরু খেলাধুলা নিয়ে আর গান বাজনা নিয়ে ব্যস্ত আছে আর যারা মসজিদের চেয়ারম্যান মেম্বার তারা মসজিদ টাইলস বানাবে এ নিয়ে ব্যস্ত আছে টাইলস লাগাবে মসজিদে এ নিয়ে ব্যস্ত আছে আর যারা সরকারিভাবে দায়িত্ব পালন করে তারা রাস্তা ঘাটার কারেন্ট নিয়ে ব্যস্ত আছে কই বড় বড় বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে কি বড় বড় বিশ্ববিদ্যালয় তৈরি হবে ডাক্তারের জন্য বাংলাদেশের সব পুরুষ নারী চলে যাচ্ছে ইন্ডিয়া ওখান থেকে মাসে পাঁচ লক্ষ টাকা করে বেতন দিয়ে ওখান থেকে মেয়ে নিয়ে এসে বাংলাদেশে মেয়েদেরকে ডাক্তারি শিখাতে হবে তাহলে হবে আমার নিজস্ব সম্পদ কথা বুঝাতে পারি তাহলে আমি নিজের পরিচয় নিজে চিনতে পারবো আমি কে গান বাজনা করতে করতে অসুখ বিসুখ হয়ে গেল তখন টাকাটা আবার ইন্ডিয়াতে দিয়ে আসলাম তা আমি নিজে কি করলাম বক্তারা ভালো চলছে যে কিভাবে বক্তব্য দিলে মানুষ খুশি হবে টাকা পাওয়া যাবে মসজিদের সেক্রেটারি সভাপতি মসজিদে টাইলস লাগাবে সবাই নিজ নিজ জায়গাতে আছে জাতির জন্য কে আছে জাতি ভুলে গেছে যে আমি কে এক মিনিট আমি কোনো কথা সহজে বলতে চাই না তো গোলাম মূর্ত জানামে একটা বক্তা ছিল ইন্ডিয়ার ওর একটা বক্তব্য ছিল যে রাজশাহীতে একটা বিস্কুট ফ্যাক্টরি তৈরি হয়েছে যার দারোয়ানের বেতন হলো তিরিশ হাজার টাকা তো দরখাস্ত পড়েছে তো কয়েক হাজার দরখাস্ত পড়েছে তো ঘটনা কি ছিল ঘটনা ছিল যে বগুড়া জেলার ডিসি এসেছিল বাঘা চার ঘাটে একদিন কথার কথা কিন্তু এটা কথা নয় এসে দেখছে বাগান স্বামী স্ত্রী মিলে বাগান দেখছে বাচ্চা ওই গাড়িতে শুয়েছিল কেটা যেন বাচ্চাকে চুরি করে নিয়েছে তো ওরা বড় বড় আম দেখলো একবারে মাটির সাথে ঝুলে আছে বাহ কত সুন্দর আম এত সুন্দর আম দেখতে কিন্তু বাচ্চা পেলে ভুলে গেছে সে দেখছে গাড়িতে বাচ্চা নাই খুঁজে খেয়ে পেল না তো নিরুপায় কান্নাকাটি করতে করতে চলে গেছে তো এখন বিস্কুট ফ্যাক্টরি তিরিশ হাজার টাকা বেতন তো যে লোকটা একে চুরি করে নিয়ে গেছিল সে লোকটা এই ছেলে ওর বাড়িতে থাকতে থাকতে বড় হয়ে গেছে ডোডা মোড্ডা যেটা হোক হয়েছে হয়ে একটা দরখাস্ত করেছে ওই গার্ড হওয়ার জন্য তারপরে ও ওই নিয়োগ পেয়েছে এখন একটা লোক ওখান দিয়ে যাচ্ছে তো গার্ড সিগারেট টানছে তখন এ বলছে তুমি কে তখন গার্ডটা বলছে হ্যাঁ আপনি আমাকে চিনেন না তিন হাজার মানুষ দরখাস্ত করেছিল তার মধ্যে আমি লিস্টে এসেছি আমি সে গার্ড তিন হাজার বেতন আপনি আমাকে চিনেন না ও তোমাকে আমি চিনি তুমি তোমাকে চিনো না তোমার বাপ হলো আপনার ওই বগুড়া ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডিসি তোমার বাপ আর তোমার মা এসেছিল এখানে আম বাগান দেখতে আমার চাচা ভাই তোমাকে চুরি করে নেয় তো ঘটনা হলো এই তুমি হলে পাহারাদার গার্ড তখন ও বলছে ছি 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 সিগারেটটা ফেলে দিয়ে ছুটেছে বাড়ির দিকে দেখি আমার বাপ মা কোথায় ও তো ডিসির ছেলে ডিসি হয়ে এতক্ষণ বুঝতে পেরেছে নিজের পরিচয় নিজের পরিচয় বুঝতে পেরেছে বুঝতে পেরেছে আমি কেন পাহারাদার আমি যখন বুঝতে পারবো আমি কেন পাহারাদার তখন আমি বুঝবো যে আমার এই গান বাজনা এগুলোর মধ্যে মাজা গাঁজা তারপরে এই খেলতামাশা এগুলো নিয়ে মত থাকা হবে না মসজিদের টাইলস নিয়ে মত থাকা হবে না রাস্তাঘাট নিয়ে মত থাকা হবে না গাছের নিচে ছেলেরা পড়াশোনা করে মানুষ হয়েছে কোথায় ছেলে পড়ালে মানুষ হবে মানুষের মতো মানুষ হবে কোথায় ছেলে পড়ালে ছেলে সিংহ হয়ে বড় হবে অন্যায় তার কাছে আশ্রয় পাবে না সেই চিন্তা ভাবনা মাথায় আসবে যেহেতু নিজেকেই চিনতে পারলাম না নিজে তখন আমিও পশু প্রাণী ছেলে মেয়েও পশু প্রাণী সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম আদর্শ পরিবার জরুরি যে ছেলে মেয়েকে বলে দিতে হবে এক শির করোনা দুই সলা তাদাই করো তিন